উপস্থাপনে কাজী সেলিনা আলম।
যদি আমি কোনো খারাপ মেয়ে হতাম তাহলে যে কতগুলো পরকীয়া হতো। তো আসলে সত্যি কথা বলতে পরকীয়া কিন্তু মেয়েদের কারণে বেশিরভাগ হয় না।
একটি বাস্তবমুখী উপস্থাপনে কাজী সেলিনা আলম।
কিছু মানুষ আছেন মেয়ে মানুষের আইডি দেখলে মেয়ে মানুষের চেহারা খারাপ হোক আর ভালো হোক, তাদেরকে এত পরিমাণ বিরক্ত করে তাদের মেসেঞ্জারে তারা ভিডিও ছাড়ে বলে মনে হয় তাদের কোনো পরিবার নেই, তাদের কোনো ভদ্রতা নেই, এমন ভেবে অনেকে অহরহ, মানে আমাকেই অহরহ মানুষ রাত দিন চব্বিশ ঘন্টা মেসেঞ্জারে নক করে। যদি আমি কোনো খারাপ মেয়ে হতাম তাহলে যে কতগুলো পরকীয়া হতো। তো আসলে সত্যি কথা বলতে পরকীয়া কিন্তু মেয়েদের কারণে বেশিরভাগ হয় না, বেশিরভাগ ছেলেদের কারণে হয়। ছেলেরা এত খারাপ, এরা আসলে কি বলবো, প্রত্যেকটা ছেলে না, আপনারা যারা ভালো তারা নিজেদের গায়ে লাগাবেন না, কারণ সবাই এক না। এখনো ভালো মানুষ পৃথিবীতে আছে বলে পৃথিবীটা টিকে আছে। তো আসলে আমি বলতে চাচ্ছি যেসব ভাই বোনরা এই কাজগুলো করতেছেন, আসলে আপনারা একটু পরকালের ভয় করেন, কারণ প্রত্যেকটা ঘরেই আপনাদের মা বোন আছে, আপনাদেরও বউ আছে। তো এই কথা বিবেচনা করে অন্য নারীদেরকে এরকম বিরক্ত করবেন না, কারণ আমাদেরও পরিবার আছে, আমাদের সন্তান আছে। আর যারা এই ধরনের কাজ করেন তারা তো ইহকালও হারাইলেন পরকালও হারাইলেন, ঠিক আছে? তো এই যে আপনারা ভুল করে যে যে সমস্ত মেয়ে মানুষ ওই ধরনের, তাদের সাথে আপনারা কথা বলতে পারেন। আর আমার পিছে তো লেগে কোনো লাভ নেই, আমি তো কারো কোনো ছেলের সাথে কথা বলতে ইচ্ছুক না, ইভেন আমার কোনো ছেলের সাথে কথা বলতে ইচ্ছা হয় না। আমি আমার পরিবার নিয়ে খুব ব্যস্ত এবং আমার পরিবার নিয়ে আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার দুটো মেয়ে, আমার হাজবেন্ড, আমরা খুব ভালো আছি আল্লাহর রহমতে। আপনারা আর আমাকে ডিস্টার্ব করেন না, আর আমাকে না, কোনো নারীকেই করেন না। যারা আমার ক্যাটাগরি তাদেরকে তো করেন না, আর যারা ওই অভদ্র আছে কিছু, তাদের কথা আলাদা। তো ভাইয়েরা আপনারা আবার কিছু মনে করেন না। আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা কথাই আমি বলবো যে অনেক প্রবাসী ভাইয়েরা হয়তো না জেনে বা জেনে যাই হোক অনেক সময় অনেক ভুল করে ফোন দেন বা ই করেন, বিরক্ত করেন মানুষকে। তো এটা করবেন না ভাই, আপনাদেরও পরিবার থাকে, আপনারা পরিবার রেখেই বিদেশে যান, তারপরে ওখানে যে কেন ভাইয়া অন্য মেয়েদের সাথে কথা বলতে হবে? আপনারা পরিবারের বউকে সময় দেন, আপনি অন্য মেয়ের সাথে কথা বলে কোনো লাভ নেই। নিজের পরিবারকে সময় দেন, নিজের পরিবারকে ভালো রাখেন। আমি সকল ভাইদেরকে বলছি না, ভাইয়েরা আবার গায়ে লাগাবেন না। তো আশা করি কথাগুলো আপনাদের ভালো লাগবে। তো সবাই একটু সংযত হইলে হয়তো আখিরাত এবং পরকাল দুটোই পাওয়া যাবে। আর আমরা ভিডিও করি বলে যে খারাপ সেটা কিন্তু ভাববেন না। আর যারা এই ধরনের কাজ করেন তারা তো ইহকালও হারাইলেন পরকালও হারাইলেন, ঠিক আছে? তো এই যে আপনারা ভুল করে যে যে সমস্ত মেয়ে মানুষ ওই ধরনের, তাদের সাথে আপনারা কথা বলতে পারেন।